আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, কেমন আছেন? আপনাদের সাথে মজার একটা ভিডিও নিয়ে আসলাম শেয়ার করার জন্য। তো দেখেন ওমর, ওমরের বড় ভাই একসঙ্গে উঠছে এই গতিতে, মানে নদী পার হয়ে যাবে এবং আসবে। তো দেখেন ওমর কিন্তু খুব খুব ভয় পাইছে। ওমর আর ওমরের বড় ভাই একসঙ্গে যাচ্ছে। আপনাদেরকে ক্যামেরাটা একটু ঝুম করে দেখাচ্ছি কত দূর যাচ্ছে। আবার ওরা রিটার্ন দুই ভাই একসঙ্গে আসবে। তো আমার কাছে সত্য অনেক ভয় লাগছে, আমার ভিতরে কলিজা খালি ধপ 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 করছে যে ওমর ছোট মানুষ, ও না কত ভয় পায়। তো এখন ওমরের বাকি দুই ভাই যাইতেছে, দেখেন কিভাবে। ওরা তো বড় মানুষ, একটু এনজয় করে যাইতেছে, আর ওমর তো ছোট মানুষ, অনেক কান্না করছে, সেটা তো আমি নিজে দেখছি। তো দেখেন আবার এখন রিটার্ন ওমর আগে আসছে, তারপর ওমরের বড় ভাই, মানে আগ পিছ করে আসছে। তো ওমর কিভাবে কান্না করে সেটা একটু দেখেন, একটুখানি আপনাদেরকে আমি দেখাই, প্রচুর ভয় পায়। তো দেখেন ও এখন ওমরের বড় ভাই নিয়ে আর কি নিচে নামবে, পরে ওমরের বাকি দুই ভাই এই যে এখন আসতেছে। তো ওরা মানে ওনাদের যারা আছে সবাই ভিডিও করতে আছে যে কত সুন্দর করে আসতেছে, ওরা কত মজা করতে আছে। তে আমার খুবই মানে বিশ্বাস করেন খুবই ভয় লাগছিল। আমরা নৌকা পঙ্কিতেও উঠে ঘুরছি, ওই ভিডিও আছে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ পরবর্তী। তো দেখেন এখানে প্রচুর যত মানুষ আছে সবগুলাই ছোট বড় সবাই কিন্তু এটাতে ঘুরছে এবং এনজয় করতেছে, কে মোবাইলে ভিডিও করতেছে যাওয়ার টাইমে আসার টাইমে, মানে কি যে একটা মজা দৃশ্য, নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করা যেত না। তো আমার ভিডিওগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমি যদি ভিডিওতে কোনো ভুল কিছু করে থাকি বা দেখাই তো অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, পাশে থাকবেন। ভিডিওগুলো যদি আপনাদের মনে চায় একটু শেয়ার করে দিবেন। তো এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।